আগে লোকের বাড়ি থাকতো, খুব সুন্দর চেহারা ছিল, ও আগে খুব স্মার্ট ছিল, খুব সুন্দর ছিল, চুল এই পর্যন্ত ছিল, বেলুনি করে যেতে আসতো, কত স্মার্ট, স্কার্ট, গেঞ্জি, জিন্সের প্যান্ট।
তাই? দিদি কেমন আছেন?
ভালো আছি।
মাসি, ও মাসি,
ও বাবা, ও বাবা, কি বলতেছো বলো?
কেমন আছেন?
আমি একটু ভালো আছি।
আগের থেকে একটু ভালো আছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটু ভালো আছি। আমার হাত করা পা করা, তা আমি কি করে উঠবো বলো?
আজকে আপনার মেয়ে কোথাও যায়নি?
না, ওরা আজকের কোথায় যেতে দিনই, আমি একলা রয়েছি, আর সে সব আসতেছে, আর আমি একলা থাকতে পারি?
খাবার খেয়েছেন আজকে?
হ্যাঁ, খাবার খাইনি, ও পান্তা পান্তা।
খেয়েছেন? ও, পান্তা ভাত খেয়েছেন, গরম ভাত খাওয়া হয়নি
হ্যাঁ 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 হ্যাঁ। না না
কি?
ওই ওরা তো চলে গেছে, খাওয়াবে তো।
বৌমা নেই?
না, ওরা আসবে বেলা, দুপুরবেলা আসবে না, বিকেলবেলা আসবে।
আপনাকে তো আমি বলে গিয়েছিলাম যে একটা আপনার জন্য আমি হুইল চেয়ার নিয়ে আসবো, তো আপনি নেবেন?
হ্যাঁ হ্যাঁ। না বাবা,
বসতে পারবেন আপনি?
না।
বসতে পারবেন না।
হাঁটু কনকন করতেছে, হাঁটু কনকন করতেছে, আর হাত কনকন করতেছে। আমি বলতে পারি?
আচ্ছা, আপনি এখন উঠতে পারবেন আমি যদি উঠাই আপনাকে?
না বাবা, না বাবা, বাবা তোমার পায়ে ধরেছি, না বাবা, না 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 না, আমি উঠতে পারবো না রে বাবা।
কেন উঠতে পারবেন না কেন?
আমি উঠতে পারলি আমি তোমাদের বলতে হতো না, আমি নিজেই পাকিয়ে যেতাম।
চেয়ারে বসতে পারেন না?
না, চেয়ারে বসতে পারিনি।
আপনার কোনো সমস্যা হবে না আপনি যদি বসতে পারেন।
না, ভয় ভয়।
আপনার মেয়ে রান্না করতে পারে?
ও রান্না করে তো।
আচ্ছা, আজকে কি রান্না করেনি নাকি ও?
না, ও করেনি, ও ভাত দিয়ে গেছে পান্তা, ওই সেই পান্তা খেয়ে হয়েছি। পান্তা এখন আছে 4 দিন।
বৌমা দিয়ে গিয়েছিল?
না না, বোমা না, অন্য লোকে।
ও আচ্ছা, অন্য লোকে পান্তা দিয়ে গেছে, ওটাই খেয়েছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাদের অন্য লোকে, অন্য লোকে এক একজন এক একজন এক একজন করে দিয়ে যায়, সেই খাই। কী করবো বাবা, আমার বলার শক্তি নেই।
দিদি আপনি বলুন কি করবো? আমার মনে হয় যে হুইল চেয়ারটা দেওয়া ঠিক হবে না, যদি ব্যবহার না করে তো দেওয়াটা তো ঠিক হবে?
হ্যাঁ, না,
ঠিক হবে।
না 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 না,
আপনি তো এসেছিলেন মনে হয় এর আগের দিন নাকি?
আমি এসেছিলাম, ওনার বৌমার সঙ্গে দেখা হয়েছিল, ওনার সঙ্গে নয়।
উনি এসেছিল
আচ্ছা,
আমি দেখেই যাই, তারপরে ঠাকুমার কাজের সময় ওই মেয়েকে ডেকে ভাত ও তরকারি সব গুছিয়ে দেওয়া পাঠিয়েছিলাম।
দিয়ে যায়।
না আপনি বলেছিলেন তো সেদিন আপনার, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো আপনাকে আমি
হ্যাঁ, হুইল চেয়ারের জন্য বলেছিলাম, তারপরে যার জন্য বলেছিলাম সেই যেকালে অসুবিধা বোধ করছে যে চেয়ারটা নেবো না।
হ্যাঁ সেটাই তো, এখন আমি ওনাকে বলছি।
আমার মনে হয় চেয়ারের বদলে ওনাদের যদি মানে আর্থিকভাবে কিছু সাহায্য করা যায়, ওনারা একটু মানে খেয়ে পরে বাঁচতে পারে। যেহেতু এই যে বৌমা চলে গেল, নিশ্চয়ই চাল টাল নেই বলেই আজ লোকে দিয়ে গেছে।
এটাই আমি বলতে চাইছি যে উনি যদি হুইল চেয়ার না নেয়, তার পরিবর্তে যদি ওনাদের একটু মানে খাবার দাবারের ব্যবস্থা করেন, তাহলে আমি মনে করি খুশি হব। ওনারা খুশি থাকলে সব আমি বিশেষ করে খুশি থাকবো, কারণ আমি দীর্ঘদিন এরম যাচ্ছি, দেখে যাচ্ছি, এরকমই শুয়ে থাকে মেয়েটা, এর তার বাড়ি থেকে নিয়ে আসা,
আচ্ছা।
আমি শুয়ে থাকি দিদি পেটে দেয়।
বৌমা কাজে থেকে আনা,
আজকে যেমন বৌমা নেই, যদি।
নেই বলেই ওই জন্য পান্তা খায়। চাবি দেয়া,
পান্তা তো খেতে মানা করেছে।
আচ্ছা।
চাবি দেওয়া মানে কি ওদের আর আজকের কি, আজকে যদি নাও আসে তাহলে খাওয়া হবে না, কেউ দিয়ে গেলে তারপরে। এবার আমার বাড়িটা অনেক দূর, যে আমি যে এসে দিয়ে যাবো সে ক্ষমতাটাও, হ্যাঁ অনেক দূর।
হ্যাঁ জানি তো, আমি দেখলাম তো, অনেক দূর মানে অনেক দূর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমি চাই ওদের একটু মানে খাওয়া দাওয়ার দিক দিয়ে দিলে আমি মনে করি খুবই ভালো হবে, ওদের সুবিধা হবে। রান্না বান্না
খাবারটা যদি আজকে অন্য কেউ না দিয়ে যেত তাহলে তো না খেয়ে থাকতো।
না খেয়ে থাকতো, হ্যাঁ না খেয়ে থাকতো।
না খেয়ে থাকতো।
ওই জ্বালানি আনা থেকে, রান্না করা থেকে, জল আনা থেকে, যা সংসারের কাজ, বাসন মাজা থেকে সব সব করে
সব থেকে করে, সব করে।
ওই মেয়ে?
মেয়ে, সব করে।
হ্যাঁ, ও মেয়ে সব
আচ্ছা,
ও আগে অনেক ভালো
করে।
এই মেয়েই করে।
ছিল, হ্যাঁ ও অনেক ভালো ছিল আগে, আগে লোকের বাড়ি থাকতো, ও খুব সুন্দর চেহারা ছিল।
হ্যাঁ, কি সুন্দর চেহারা।
কোনো একজন পরিস্থিতির কারণে ও নষ্ট হয়ে যায়, সেখান থেকে ব্রেনটা আউট হয়ে যায়।
মাসি, লোকে যদি খাবার না দিয়ে যেত তাহলে কি খেতেন?
হ্যাঁ, না খেয়ে থাকতো।
এরকম থেকেছেন নাকি কোনোদিন?
ও বাবা, এরকম কতবার আমি না খেয়ে থাকতো।
পেরায় পেরায় বলে ও কিচ্ছু
হুম।
লজ্জা পায় না ও, না ও লজ্জা
বলবে না, না খেতে পেলেও কারোর জিনিসে হাত দেবে না। আরো আয় আয়, ডাকছে,
আসুন আসুন, বাইরে আসুন।
থাকে।
আয় খাবার দেবে আয়।
আর খাবার দেবে, ওর লজ্জা না।
তাহলে
আপনাকে ভালো করে চেনে।
হ্যাঁ খাবার দেবে, হ্যাঁ দাদা দিচ্ছি, খাবার দিচ্ছি।
আজকে কোথাও যাওয়া হয়নি নাকি?
তো গেছিলি? না। যাইনি।
এই ঘরেই আছেন?
হুম।
পান্তা কি দিয়ে খেলেন?
বল পান্তা কি দিয়ে খেয়েছি? শুধু খেয়েছি? শুধু শুধু।
শুধু পান্তা খাওয়া যায়?
ও আগে খুব স্মার্ট ছিল, খুব সুন্দর ছিল, চুল এই পর্যন্ত ছিল, বেলুনি করে যেতে আসতো, দেখতাম আমরা ছোটবেলা, আমাদের থেকে অনেক বড়, কত স্মার্ট, স্কার্ট, গেঞ্জি, জিন্সের প্যান্ট, টপ পরে পরে আসতো যেত।
তাই?
আমরা ছোটবেলায় দেখতাম, আমাদের বাড়ি ওখানে, আমাদের সামনে দিক আসতো। ভগবান চক্রে ওর এরকম হয়ে গেছে। তুমি এদেরকে খাবার দিয়ে যাও, পয়সা করে দিতে হবে না, যেহেতু নিয়ে নেবে।
আমি আপনাকে টাকা দিয়ে যাচ্ছি, ঠিক আছে? আমি 2000 টাকা দিয়ে যাচ্ছি, আপনি আপনার মতো করে বাজারটা করে দেবেন।
চাল টাল যা লাগে মাসে, ঠিক আছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
তো আমার সঙ্গে আরও যাবি? আমি যদি এসে নিয়ে যাই বাজার করে তোর হাতে দিয়ে দিয়ে আনতে পারবি? হ্যাঁ।
নেন দিদি।
দাদা 2000 টাকা দিয়েছিল, সব বাজার করে এই 400 টাকা ফিরেছে। এটা তুমি কাছে রাখবে, তোমার যখন খেতে ইচ্ছা হবে কিছু মেয়ের দিয়ে আনা করাবে ওই ওনার দোকান থেকে, হ্যাঁ, কমলের দোকান থেকে। দেবে না কাউকে, হ্যাঁ তুমি খাবে, মাছ ইচ্ছা হলে মাছ খাবে, তেল টেল সব আছে, হ্যাঁ? আরো গুছিয়ে নেই, এর মধ্যে তেল আছে, ফেটে না যায়। এরা বিস্কুট আছে, তোর মাকে সকালে করে দিবি, হ্যাঁ সব গুছিয়ে ওদিকে সরিয়ে রাখ।